হচ্ছে যখনই আমাদের একটি মিস কল দেবো আমরা কাটিয়ে দিচ্ছি, দেখেন আমাদের লোডটা কিন্তু জ্বলছে। তো আমি আবার যদি একটি মিস কল দেই, ঠিক আছে, আমার এটা সব কাটিয়ে দিলাম, একটা মিস কল মাধ্যমে কিন্তু আমাদের আবার বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন আমি একটি মিস কল দিব কিন্তু, ঠিক আছে, তাই আমি কাটিয়ে দিচ্ছি, দেখেন আমাদের লোডটা বন্ধ হয়ে গেছে। চলুন আমরা এখন কানেকশন দিয়ে আপনাদেরকে একটু দেখাবো। তো এখানে কানেকশন হচ্ছে সহজ, আমি শুধু জাস্ট এখানে হচ্ছে 5 ভোল্ট পাওয়ার দিব। আর এটা হচ্ছে এমপ্লিফায়ারের যে হেডফোনের লাইনটা, এটা হচ্ছে মোবাইলের পিছনে লাগিয়ে দিব, এই যে আপনার হচ্ছে হেডফোনের জায়গায় লাগিয়ে দিব, ঠিক আছে। আর হচ্ছে এই যে আমাদের এই যে দুইটা হচ্ছে তার, এই দুটো হচ্ছে সুইচিং তার, আমরা সুইচিং তার লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি বোঝার স্বার্থে আমার এখানে দেখেন দুইটা আমাদের 5 ভোল্ট এখানে পাওয়ার দিয়েছে, আমাদের সার্কিটে কিন্তু পাওয়ার চলে আসছে। আর অপরটা আমাদের এই যে সিরিজ বোর্ডে আমরা সিরিজের লাইনটা আছে সেটা দিয়েছি, অর্থাৎ হচ্ছে দেখেন আমাদের জ্বলছে। আমরা এখন সিরিজে কানেকশন দিয়ে রাখছি, ঠিক আছে। আমাদের এখানে একটি ফোন আমরা ঠিক লাগিয়ে রাখছি, দেখতে পারতেছেন। আমি একটু দূর থেকে দেখার চেষ্টা করতেছি যাতে আপনারা ফেক ভিডিও না মনে করেন। তো দেখেন আমি আমার এই নাম্বারে একটি ফোন দিলাম, ঠিক আছে। তো ফোনটা হচ্ছে যখনই আমাদের একটি মিস কল দেবো আমরা কাটিয়ে দিচ্ছি, দেখেন আমাদের লোডটা কিন্তু জ্বলছে। তো আমি আবার যদি একটি মিস কল দেই, ঠিক আছে, আমার এটা সব কাটিয়ে দিলাম, একটা মিস কল মাধ্যমে কিন্তু আমাদের আবার বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন আমি একটি মিস কল দিব কিন্তু, ঠিক আছে। তাই আমি কাটিয়ে দিচ্ছি, দেখেন আমাদের লোডটা বন্ধ হয়ে গেছে।